এই, ছাড়া চলে আসলো।
Hi, I am Preeti. তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি আমার লাইফের আজকের ঘটে যাওয়া কিছু ঘটনা, ভালো খারাপ সব কিছু মিলিয়ে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমি আমার প্রত্যেক দিনের যে কাজটা থাকে, ঘর গোছানো প্লাস ঘর ঝাড় দিয়ে মুছে নেওয়া, তো আমি সেটা তো করে নিয়েছি। নেওয়ার পরে আমার হট করে মনে পড়লো যে আমি কিছুদিন আগে একটা জিনিস দেখেছিলাম যেটা আমার শাশুড়ি মা অর্ধেক করে রেখে দিয়েছেন, সেটা আমার করা উচিত, আমি করবো। তা ওনার কাছে নিয়ে এসে বললাম যে এটা কি করে করো, আমাকে একটু দেখিয়ে দাও না। হ্যাঁ, যদিও আমি এই কাজটা একটু একটু জানতাম, স্কুলে থাকতে শিখেছিলাম, স্কুলের কাজ করেছিলাম। তো তারপরে উনি আমাকে দেখিয়ে দিলেন আর আমিও তারপরে করলাম। আর ওনাকে আমি দেখেছি একজন সর্বগুণে সম্পন্ন একজন মানুষ, উনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবকিছুই করতে পারে, যেটা আমার খুব ভালো লাগে। আর আমি চেষ্টা করি ওনার কাছ থেকে সবকিছু শিখে নেওয়ার। তো তারপরে কি আমি করতে শুরু করলাম, আর এর খানিকক্ষণ পরেই ঘরে গিয়ে সব তছনছ হয়ে গেল। ঘরে গিয়ে দেখি একটা বড় একটা সাপ, যেটা দেখে তো সবার অবস্থা খারাপ। আমার শাশুড়ি মা শ্বশুর মশাই আমরা তো পুরো ঘর তছনছ করে দিয়েছি এটাকে খোঁজার জন্য। আর খুঁজে পাওয়ার পরে, হ্যাঁ জানি দাঁড়ার সাপে কিছু হয় না, দাঁড়ার সাপে কোনো ভয় নেই, কামড়ালে কিছু হয় না, কিন্তু ওই যে কথায় আছে না, সাপের নাম থেকেই ভয়, সাপ দেখলেই ভয় লাগে। আর তার মধ্যে ভাবো এত বড় একটা, আর এরকম দেখতে ভয় তো স্বাভাবিক লাগবেই। তো যথারীতি ভয় তো পেয়েছি, আর ওকে অনেকটা বের করার চেষ্টা করেছি। দেখো, আর যতই বার বের করার চেষ্টা করি কোথাও গিয়ে একটা ঢুকে যাচ্ছে। তারপর আর কি করবে, আমার শ্বশুর মশাই লাঠি নিয়ে এসে ওখান থেকে বের করে দিল। আর তারপর তো ঘরটা গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার এর মধ্যেই চলে এসেছিল গাছ থেকে, মানে গাছটা ঝুড়তে যেটাকে বলে, তো নারকেল গাছটা, নারকেল গাছ থেকে ডাব পেড়ে আমাকে শ্বশুরমশাই এসে কেটে দিয়ে গেলেন যে নাও তুমি এটা খাও। আর হ্যাঁ, এই শো আপটা একটু করছি, একে তো আমি শাড়ি পরেছি, সেটার তো একটা শো আপ আছেই, তারপরে আবার একটু নারকেলটা, সরি নারকেল না, ডাব নিয়ে ডাব নিয়ে একটু শো আপ করছি। তো যাই বলো না কেন, বাড়ির ডাব খেতে তো দারুণ টেস্ট ছিল, মানে জলটা কি সুন্দর মিষ্টি মিষ্টি। আর আমরা পুরীতে গিয়ে ডাব কিনে খেয়েছিলাম, না কোনো মিষ্টি না কোনো পাঞ্জা, মানে কিরকম যে একটা বিশ্রী, প্লাস সেগুলো আবার ষাট টাকা সত্তর টাকা করে নিয়েছিল। তাই ভেবেই এখন কেমন একটা লাগছে যে এত টাকা দিয়ে শুধু শুধু টাকাগুলো নষ্ট করেছি ওখানে ডাব খেয়ে। তারপরে আর কি ওনাকে একটু ফোন করে জ্বালিয়ে নেওয়ার জন্য ফোন করলাম যে দেখো দেখো আমরা ডাব খাচ্ছি, তোমাকে দিচ্ছি না, দেখেছো কোনোদিনও? কিন্তু আর কি করার, ওনাকে জ্বালাতে গিয়ে আমি নিজেই জ্বলে পড়ে গেলাম। কারণ ওনার তো স্বভাব, আমার পিছনে না লেগে ওনার ভালো লাগে না, ওনার পেটের কথা হজম হয় না। আর দেখো কি করছে, হ্যাঁ ওগুলোই করে যাতে আমি ঘেন্নাটা পাই আর আমার খাওয়াটা বন্ধ হয়ে যায়। তো এভাবেই দিনটা কাটলো। Thank you for watching this video.